হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? ভিডিওটা যখন শুরু করছি তখন বাজে সকাল 7টা। তো ভিডিওটা কখন আপলোড করব জানি না, তাই গুড মর্নিং, গুড ইভিনিং বা গুড নাইট কিছুই বললাম না, সরি। সকালে উঠেই আগে ছেলেকে পড়াতে বসিয়েছি, কারণ ওর আর দুদিন বাদ থেকেই পরীক্ষা। তারপর ওকে পড়াতে আসবে, তো ও পড়তে চলে গেলেই ঘর গোছাতে আরম্ভ করব। মনটা আজকে একটুও ভালো নেই, কারণ আজ ছেলেকে নিয়ে আমি ভাড়ার বাড়িতে চলে এলাম। তবে মায়ের বাড়ির কাছেই এসেছি। আরে পুচকুদের বাড়ি। পুচকুকে তো সবাই চেনো। একদিকে ভালোই হলো, পুচকুকে সারাদিন নিয়ে থাকবো। এদিকে দেখো ছেলে চলে গেছে পড়তে, আর আমি শুরু করে দিয়েছি ঘর পরিষ্কার করতে। এই রুমটাতে জেঠু থাকতো, মানে পুচুর দাদু। তো উনি পাশের রুমে চলে গেছেন। আসলে উনি বাইরেই থাকেন, বাড়িতে বেশি দিন থাকেন না। আর দাদা বৌদিরা থাকে নিচের রুমে। ওপরের ঘরগুলো বেশি ভালো করে ঠিকঠাক নেই, তারই মধ্যে এই রুমটা একটু ভালো ছিল বলে জেঠিমা আমাকে এই রুমটাই দিল। বলে না লোকই লক্ষ্মী, তো কেউ না থাকলে এই রুম তো অপরিষ্কার থাকবেই, তাই না? খুব ঝুল হয়েছিল, আমার আবার একটু ঝুল দেখলেই কেমন করে। এই টেবিলটা জেঠু ইউজ করেন, তাই জেঠুর জিনিসপত্রগুলো নামিয়ে রাখলাম, কারণ এটা ছেলের পড়ার টেবিল করব বলে। আগে ছেলের বইগুলো গুছিয়ে নিলাম, কারণ ও পড়বে। আর আজ ওর স্কুল ছুটি আছে, তো সামনে পরীক্ষা, তার জন্য তো একটু বেশি পড়তেই হবে, তাই না? সত্যি আমার ছেলেটার মুখটা দেখলে কেমন মায়া হয় জানেন। খুবই সাদাসিধা ছেলে আমার, জন্মে থেকেই অনেক স্যাক্রিফাইস করেছে। সে বলবো একদিন সব, তোমাদের বন্ধু বলে ভেবেছি, তো আস্তে আস্তে সবই শেয়ার করব। দেখো আলমারিটা এই বাড়ির দাদা আর কাকু মিলে বয়ে দিল। Thank you দাদা আর কাকু। এখন আলমারিটা ঝটপট গুছিয়ে নিলাম। আমাকে দেখে আবার কেউ যেন হেসো না, আমার নিজেরই হাসি লাগছে আমাকে দেখে। ঘর গুছাচ্ছি মানে বুঝেই নাও। এই দেখো ফেসবুক মেটআপে গিয়েছিলাম, যখন প্রথম প্রথম ফেসবুক মেটআপ শুরু হয়, তবে কোনো পয়সা দিয়ে না, ফ্রিতেই মেটআপটা রেখেছিলেন উত্তম দা আর সৌম্যপাল দা। Thank you. আর এই চৌকিটা বৌদিদেরই, বললো অসুবিধা নেই ইউজ করো, অনেক ভালো লাগলো। তাই বিছানাটাও ঝটপট গুছিয়ে নিলাম। পেছনে এই জামাগুলো জেঠুর, পরে বের করে নিয়ে যাবে। মা এসে বসে আছে দেখো, কান্না করছে, কিন্তু কি আর করব। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে মোটামুটি সব কাজ গুছিয়ে নিলাম দেখো। আর এই দেখো পুচু চলে এসেছে। ওহ, এত মারকুটে হয়েছে না কি বলবো। যাই হোক, ব্লগটা কেমন লাগলো একটু অবশ্যই জানিও। খুব ভালো করে করতে পারিনি, তবে চেষ্টা করবো আগে আরও ভালো করার। আর ভুল কিছু বলে থাকলে তার জন্য সরি। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thank you, bye.